হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে পূজাকে নিয়ে মহারাজের ঘরে যায়, পূজা মহারাজের ঘরে ঢুকে মহারাজের ঘরটা দেখতে থাকে। এরপর মহারাজের বোন আর ভাইয়ের কাছে জানতে চায় মহারাজ কি সত্যিই খুনি, কেন সে জেলে গেছিল? কিন্তু মহারাজের ভাই বোন এর কোনো উত্তর দিতে পারে না। এরপর দেখা যাচ্ছে মহারাজ তার বাবার কাছে গিয়ে বলে, বাবা এত টাকা খরচা করো না, দাদা তো এত টাকা নিয়ে চলে গেল, সে আর ফিরবে কিনা তারও ঠিক নেই, আর তাছাড়া এখন মিলি আছে, শিব আছে, ওদেরও তো ব্যবস্থা করতে হবে, তুমি আমার পেছনে এত টাকা খরচা করো না। যেহেতু দাদার কথা বলেছে তাই তার মা খুব রেগে যায়। দিয়ে মা মহারাজকে মারতে গেলে মহারাজের বাবা বাধা দেয়। তবে মহারাজের মা মহারাজকে থ্রেট দিচ্ছে যে ওর আর ওর বউয়ের জীবন কিন্তু শেষ শেষ করে ছাড়। মহারাজ বলে, আর কি করতে বাকি রেখেছো, আমি যে জেলখাটা আসামি সেটা তো জানিয়ে দিয়েছো, আর কি জানাবে বলো? তবে মহারাজের মা মনে মনে ভাবছে যে ঠিক টাইমে আমি হাঁড়ি ভাঙবো, কি না মহারাজ যে হোমে থাকতো, কি কারণে হোমে গেছিল, সেই সব কিছু আমি পূজাকে জানিয়ে দেবো। যতই হোক আমার ছেলের ভালোটা তো আমাকেই দেখতে হবে, আমি তোর গর্ভধারিণী মা বলে কথা। এরপর তো দেখা যাচ্ছে স্ত্রী আচার শুরু হয়ে গেছে। প্রথমে আংটি খেলা হয়, আংটি খেলায় তো মহারাজই জেতে, তারপরে মহারাজ চাল ছড়িয়ে দেয়, পূজা চালগুলো পাত্রের মধ্যে ঠিকঠাক করে রাখে, আবার পূজা ছড়িয়ে দেয়, মহারাজ ঠিকঠাক করে রাখে। তবে পূজা যে লক্ষ্মীমন্ত বউ এবারে সেটা প্রমাণই হয়ে যাচ্ছে। আর মহারাজও যে পূজাকে খুব ভালোবেসে আগলে রাখবে সেটাও এই খেলাতে প্রমাণ হয়েছে। এরপর স্ত্রী আচার শেষ হওয়ার পর কালরাত্রি শুরু হবে। কালরাত্রি যখনই শুরু হবে ঠিক সেই সময় মহারাজের মা এসে বলে, আচ্ছা পূজা, তোমার জানতে ইচ্ছা হয়নি কেন মহারাজ জেলখাটা আসামি? তাহলে শোনো, মহারাজ খুন করেছে গো, খুন করেছে, ও খুনি, তোমার একটা খুনির সাথে বিয়ে হয়েছে। যেটা শুনে পূজা খুবই ভেঙে পড়ে, মহারাজও কষ্ট পায়। আগামী পর্বে দেখা যাচ্ছে মহারাজ তার বন্ধুদের সাথে দেখা করতে যায়, তার মন খুব খারাপ, তার বন্ধুরা অবাক হয়ে যায় যে মহারাজ বিয়ে করে ফেললো। জয়ন্ত বিয়ের ব্যাপারে কথা বললে মহারাজ তাকে ঠাসিয়ে চড় মারে। তখন বাদবাকি বন্ধুরা বলে, জয়ন্ত জানিস থানায় তোর মায়ের বিরুদ্ধে কথা বলতে গেছিল, তার কারণ তোর মা থানায় গিয়ে তোকে ফাঁসাতে চেয়েছিল, সেখানেও ছেলেটা মার খেলো, এখন তোর হাতেও মার খেলো, কত মার খাবে বলতো? এরপর মহারাজ জয়ন্তর কাছে ক্ষমা চায়। অন্যদিকে পূজারিণী খুবই কষ্ট পাচ্ছে যে তার স্বামী খুনি, এই ভেবে। এইভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with Anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।